নব্বই টাকা ডজন অনলি, পঞ্চাশ টাকা, পাঁচচল্লিশ টাকা প্যাকেট অনলি মাত্র নব্বই টাকা, অনলি পঞ্চাশ টাকা। কাজল হেয়ার দুইশো বিশ টাকা বক্স, এটা একশো পঞ্চাশ টাকা। গোলাপ কাঁকড়া নিতে পারেন পঞ্চান্ন টাকা, এটাও অনলি মাত্র নব্বই টাকা, অনলি ভাই চল্লিশ টাকা, অনলি মাত্র একশো বিশ টাকা, অনলি মাত্র একশো চল্লিশ টাকা, মাত্র অনলি একশো পাঁচ টাকা। এটার দাম মাত্র অনলি একশো বিশ টাকা, নব্বই টাকা, মাত্র একশো পঞ্চাশ টাকা, মাত্র পঁচাত্তর টাকা। তো একই দাম ধরবো একশো নব্বই, মাত্র আট টাকা ধরবো অনলি। এটার প্রাইস পঞ্চান্ন টাকা, অনলি মাত্র নব্বই টাকা, মাত্র সত্তর টাকা, অনলি মাত্র একশো নব্বই টাকা।
আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
এই তো ভাইয়া ভালো আছি। তো ভাইয়া এই যে আপনার এই যে কসমেটিক্স এর আইটেম গুলো, যেমন চুড়ি ব্যান্ড, কাঁকড়া, এগুলো তো পাইকারি বিক্রি করেন ভাইয়া?
জি জি হ্যাঁ, অবশ্যই পাইকারি বিক্রি করি।
তো প্রথমেই আপনার দোকানের ঠিকানাটা একটু বলেন ভাইয়া।
মেসেজ মিজান স্টোর, একশো আটত্রিশ নং খান মার্কেট দ্বিতীয় তলা, চকমঙ্গলটুলি, খান মার্কেট দ্বিতীয় তলা, চকমঙ্গলটুলি, চকবাজার, ঢাকা। এসি মসজিদের অপর সাইডে খান মার্কেট দ্বিতীয় তলা, মেসেজ মিজান স্টোর করলে সবাই দেখাই দিবে।
তো ভাইয়া আজকে যে কাঁকড়ার আইটেম গুলো পাইকারি দরদাম গুলো যদি একটু বলতেন ভাইয়া।
জি, আজকে আমি এটা ধরে শুরু করলাম। আমার মূলত এই কাঁকড়াটা বর্তমানে বাচ্চাদের ভেবি ভেবি ভ্যানটা অনেক চলতেছে, অনেক অনেক চলতেছে। এই মালটার দাম হচ্ছে মাত্র অনলি পাঁচশো চল্লিশ টাকা, পাঁচচল্লিশ টাকা প্যাকেট ধরবো, পাঁচচল্লিশ টাকা প্যাকেট। তারপর বড়টা আছে পঞ্চান্ন টাকা প্যাকেট। আপনারা যারা আসবেন অবশ্যই আমরা দাম কমে ধরবো। এটার প্রাইস পঞ্চান্ন টাকা। তারপর এখানে আরও আছে দেখেন ফজা ক্লিপ, ফজা কাঁকড়া বলি আমরা এটারে, ফজা কাঁকড়া পাথরের। এই যে দেখছেন এই মালটা মাত্র ধরবো চারশো আশি টাকা, চল্লিশ টাকা পিস। এটা গোল্ডেনও আছে, এটা গোল্ডেনটাও আছে, একই দাম
চল্লিশ টাকা পাতা,
চল্লিশ টাকা পিস, চারশো আশি টাকা পাতা।
আচ্ছা আচ্ছা।
তারপর আবার এখানে আছে আপনার দেখেন এই এই যে এই কাঁকড়াগুলো আছে দেখেন গোল্ডেন, এই যে দেখেন গোল্ডেন দেখতে পাচ্ছেন, এটা অনলি মাত্র একশো চল্লিশ টাকা পাতা। তারপর এটা ফার্স্টেরটা আছে একশো, এটাও একই দাম ধরবো একশো চল্লিশ টাকা পাতা। এখানে আপনার জরি কাঁকড়া আছে, আপনার জরি বড় সাইজ, এটা এটা ধরুন গিয়ে হচ্ছে আপনার পাইকারি রেট পাঁচশো বিশ টাকা। এটা ডজন ধরবো মাত্র পাঁচশো বিশ টাকা। আর মাঝা সাইজ আছে, এটা ধরবো তিনশো বিশ টাকা, এটা ধরবো তিনশো বিশ টাকা। এটার মধ্যে অনেকগুলো ডিজাইন আছে। আর এলো ঠোঁট ক্লিপ, এটা হলো ঠোঁট, এটা ধরবো তিনশো বিশ টাকা। আর আবার জরি ঠোঁট আছে, এটা জরি ঠোঁট, ছোট জরি কাঁকড়া বলি, এটা ওয়ানলি মাত্র ধরা যাবে একশো পঁয়ষট্টি টাকা। আর এই যে আপনারা এটা দেখছেন খোপা ব্যান্ড, এটা ধরবে গিয়ে ওনলি মাত্র একশো পঞ্চাশ টাকা। আমি বিক্রি করি খুচরা একশো ষাট টাকা, পাইকারি একশো পঞ্চাশ। এই যে ঠোঁটটা আছে এটা মাত্র অনলি পঁচানব্বই টাকা, শুধু পঁচানব্বই। আর এটা আছে যে গ্লাস পিন, এটা মাত্র দুইশো দশ টাকা ধরবো, চব্বিশ বক্স। এটা আছে কলসি পিন একশো সত্তর। এটা হচ্ছে বিশ পিসের রাবার, এটা আমরা বলি তোয়াল্লা রাবার, এটার দাম হচ্ছে মাত্র অনলি একশো পনেরো টাকা, এটাও একই দাম ধরবো একশো পনেরো টাকা। আর এটা আছে পাঁচশো ষাট পিস সিক্সটি পিন চাইনিজ, এটা পাঁচশো ষাট পিসের দাম ধরো মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
আর এটা আছে মিনি কাঁকড়া নব্বই টাকা প্যাকেট, আটচল্লিশ পিস। এটা আছে চাকা পিন জেপি মাল, এক নম্বর মাল, এটা ধরবে গিয়ে মাত্র পঁচাত্তর টাকা, বড়টা আছে পঁচানব্বই টাকা। আর এই যে কাঁকড়াটা দেখতে পাচ্ছেন, এটা মাত্র ওনলি ধরবে গিয়া একশো আশি টাকা বক্স, চব্বিশ পিসের চাইনিজ।
কয় পিসের বক্স?
তারপর এখানে আপনি দেখতে পাচ্ছেন এই তুলি ব্যান্ডটা, আমার এই মালটা অনেকগুলো মাল অর্ডার, আমাদের বাংলাদেশের বাংলাদেশের অনেক বড় বড় ফ্যাক্টরি, মেল ফ্যাক্টরি আছে, গার্মেন্টস আছেন, ওনারা যদি নিতে চান দুই চার দশ বিশ হাজার পঞ্চাশ হাজার প্যাকেট, ইনশাল্লাহ আমার লগে যোগাযোগ করবেন, আমি এটা ছাড় দিব ওনাদের জন্য। ওনাদের চার পিস আছে, ওনাদের জন্য যদি পঞ্চাশ হাজার মাল নেয়, আমি ওনাদের জন্য অনেক অনেক সৃষ্টি বেশ করবো ইনশাল্লাহ। দাম অনলি ওনাদের জন্য শুধুমাত্র দিচ্ছি আমি আট টাকা,
পুরো প্যাকেটের দাম আট টাকা।
শুধু আট টাকা। হ্যাঁ, উনি পঞ্চাশ হাজার যদি অর্ডার করে, আমার এক সপ্তাহ সময় দিবে, অর্ধেক ক্যাশ দিতে হবে, মাত্র আট টাকা দেবো অনলি সারপ্রাইজ। যারা বড় বড় মেল ফ্যাক্টরি আছে তাদের জন্য পঞ্চাশ হাজার, চল্লিশ হাজার, তিরিশ হাজার প্যাকেট সাহেব ইনশাল্লাহ দেওয়া যাবে, কিন্তু একটু সময় দিতে হবে এক সপ্তাহ। আর এখানে আমরা দেখতে পাচ্ছি যে সিফটি বিনগুলো, এই যে সিফটি বিনগুলো, এগুলো অনলি মাত্র ধরবো তিনশো আশি টাকা। তিনশো আশি টাকা অনেক কোয়ালিটি আছে দেখেন, এখানে নিচেগুলো মাত্র তিনশো আশি।
এদিকে তো অনেক রকমের ডিজাইন এগুলো না ভাইয়া?
হ্যাঁ, ডিজাইনগুলো মাত্র তিনশো আশি টাকা, তিনশো আশি।
যে বক্সে নেবে তিনশো আশি টাকা।
উপরে এটা চারশো আশি, ওটা মেলামাইন ডিজাইন মাত্র চারশো আশি, শুধু চারশো আশি টাকা।
এটা বক্স চারশো আশি টাকা।
এই মালটার দাম মাত্র অনলি পঞ্চাশ টাকা, পঞ্চাশ পিসের দাম। তারপরে যে এটা আছে, এটাও একই সেম একই দাম, এটা আরো কোয়ালিটি, পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা, পঞ্চাশ পিস, ঠিক আছে। এটা আছে একশো পিস, এটা নিতে পারেন পঞ্চান্ন টাকা, একশো পিসের দাম, ঠিক আছে। এই যে আপনার এটা নিতে পারেন কাঠতুলা নব্বই টাকা, একশো চৌচল্লিশ পিস, বারোটা কাঠ, ঠিক আছে। তারপর আপনি এটা নিতে পারেন মাত্র সত্তর টাকা। আর যারা মেল ফ্যাক্টরি আছেন তাদের জন্য ইনশাল্লাহ পাঁচ দশ বিশ হাজার পঞ্চাশ হাজার চাইলে সিক্সটি পিস আছে আমার কাছে, ঠিক আছে। এটা আছে ওনলি বাই চল্লিশ টাকা, পঞ্চাশ পিস, ঠিক আছে। ওটা ওটা বেশ কম আছে। এই যে ভাই এগুলো অনেকগুলো সাইজ আছে, এটা মাত্র অনলি একশো পাঁচ টাকা। যা এটা আছে মাজরা, মাত্র একশো পঞ্চাশ টাকা। তারপরে এটা আর মাজরা আইটেম, ঠিক আছে, মাজরা কাঁকড়া, এটাও একশো পঞ্চাশ টাকা, গোলাপ কাঁকড়া মাজরা। এটা আছে দেখেন ওনলি মাত্র একশো নব্বই টাকা ধরবো, ওনলি মাত্র একশো নব্বই টাকা, ঠিক আছে। এটাও একই দাম ধরবো অনলি একশো নব্বই, এটাও একই দাম ধরবো একশো নব্বই, ঠিক আছে। এটাও একই দাম ধরবো একশো নব্বই। এগুলো আছে মাত্র অনলি মাত্র নব্বই টাকা, ওনলি মাত্র নব্বই টাকা। এটাও অনলি মাত্র নব্বই টাকা, এটাও অনলি মাত্র নব্বই টাকা। এটা অনলি মাত্র একশো বিশ টাকা, দশ টাকা পিস। আবার এটা আছে, এটার মধ্যে নব্বই টাকা রেটের অনেক কোয়ালিটি মাল আছে, আমি করলে আরো দেখাতে পারি।
এটা নব্বই।
নব্বই টাকার জন অনলি। এখানে বারো পিস দুইশো বিশ টাকা কাজল হেয়ার। এই পিছনেরটা দেখেন রাবার, বাচ্চাদের এই যে রাবার, এই যে রাবার কাজল হেয়ার দুইশো বিশ টাকা বক্স। এই যে পিছনে রাবার আছে দেখেন দুইশো বিশ টাকা, ঠিক আছে। এই যে এটা আছে হেয়ার, এটাও একই দাম দুইশো বিশ টাকা।
এই যে বল পেন এটা পাইতেছেন, এটা ওনলি শুধু ধরবো গিয়া নব্বই টাকা পাতা। এখানে এগুলোর মধ্যে চার পাঁচটা আরো কোয়ালিটি আছে। এই যে কালার, এই যে এই কালার, শুধু নব্বই টাকা পাতা।
নব্বই টাকা পাতা। আর নিচের এগুলো ভাইয়া?
নিচেরটা এটাতে দিয়েছি, এই যে এটা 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 ওনলি মাত্র নব্বই টাকা, এটাও নব্বই টাকা ধরে দেবো।
আর সিঙ্গেল এই যে বাচ্চা ক্লিপ,
সিঙ্গেল বাচ্চা গেলে মাত্র পঞ্চাশ টাকা। এটা আছে কাঠ, কাঠ জি অরিজিনাল জি, এটা ধরা যাবে ষাট টাকা।
এগুলো তো অরিজিনাল চায়নাটা আপনার কাছে?
ছোটটা আছে একই দাম
ছোটটাও ষাট টাকা,
জি ষাট টাকা। আর এখানে যে আমি যে প্রিন্টে পাঁচশো ষাট বীজে বিক্রি করি, হ্যাঁ এগুলো একশো বীজের আছে, একশো বীজেরটা আপনার ধরা যাবে একশো পঞ্চাশ টাকা।
এগুলো ছোট আছে,
এটা গোলাপ, গোলাপ বলি, এটা গোলাপ রাবার, এটা লাইলন, কিন্তু দুটোটা একই দাম একশো পঞ্চাশ টাকা ডজন, ঠিক আছে। আর এগুলোর মধ্যে এটা আছে একশো বিশ টাকা ডজন, একশো বিশ। আর একটা আছে দেখেন, এটার মধ্যে দুইটা কোয়ালিটি আছে, এই যে আরেকটা কোয়ালিটি, এটাও একশো বিশ টাকা। তারপর এগুলো আছে নব্বই টাকা, এগুলো আছে নব্বই টাকা, এগুলো আছে নব্বই টাকা। নব্বই টাকা অনেক কোয়ালিটি মাল আছে, ঠিক আছে,
মানে নব্বই টাকার মধ্যে অনেক রকমের ডিজাইন চেঞ্জ হবে আর কি।
চেঞ্জ হবে। হ্যাঁ হ্যাঁ, এটা প্রাইসটা ধরবে গিয়ে চোদ্দোশো চল্লিশ।
এটার প্রাইসটা কত ভাইয়া?
চিরুনি, জি চিরুনি, এটা অনলি একশো দশ বিশ টাকা ডজন পড়ে, একশো বিশ টাকা ডজন।
চোদ্দশো চল্লিশ টাকা চিরুনি।
হ্যাঁ এটা অনলি নিতে পারেন মাত্র পঞ্চান্ন টাকা ধরবো, পঞ্চান্ন টাকা ধরবো, একশো বিশে থাকে, একশো বিশ প্যাকেট। তারপর এখানে যে আরো আছে রেশমি, এই যে রেশমি, এই যে এটা আছে একশো বিশের, এটা ভালো কোয়ালিটি মাল, এটা ধরা যাবে অনলি একশো বিশের মাল পঞ্চাশ টাকা। এই যে এটা আছে মো, মো এটা ধরা যাবে যারা অনেকগুলো নিবে এক হাজার পাঁচশো ছয়শো, তাদের জন্য পঁয়ত্রিশ টাকা, পঁয়ত্রিশ টাকা ধরা যাবে, ঠিক আছে।
ওদিকে দেখি,
আর এগুলো, এগুলো আছে মাত্র অনলি পঞ্চাশ টাকা, অনলি মাত্র পঞ্চাশ টাকা, এটাও পঞ্চাশ টাকা, ঠিক আছে। মালটা দেখেন, এই মালটা অনেকগুলো মাল ইউজ পরিমাণ চলতেছে, এটা ধরা যাবে চারশো আশি, চল্লিশ টাকা। তারপর এখানে আমি আরো কোয়ালিটি মাল, এই যে কোয়ালিটি মাল দেখেন বারো পিস, এটা ধরা যাবে মাত্র অনলি দুইশো চল্লিশ টাকা, বিশ টাকা প্যাকেট সিঙ্গেল। আর এটা ধরা, এটা ধরা যাবে তিনশো টাকা, এটা অনলি ধরা যাবে মাত্র নব্বই টাকা, নব্বই টাকা ধরা যাবে। এটার মধ্যে অনেক কোয়ালিটি আছে দেখেন, কালো খয়েরি আছে, সাদা আছে, এই যে যদি নব্বই টাকা, এই যে কালো খয়েরি, এই যে দেখতে পাচ্ছেন নব্বই টাকা প্যাকেট, হ্যাঁ একশো চৌচল্লিশ পিস।
যেটি নেবে নব্বই টাকা, এটাও নব্বই টাকা,
আর এখানে আমার এখানে একটা মাল আছে, এটা এটা ধরা যাবে যদি অনেকগুলো মানুষ চায়, বিভিন্ন ফ্যাক্টরি বাংলাদেশে গার্মেন্টস গার্মেন্টস আছে না, ওনারা যদি পাঁচ দশ হাজার বিশ হাজার পঞ্চাশ হাজার চায় দেওয়া যাবে, তাদের জন্য সিক্সটি পিস আছে আমার, ঠিক আছে। আমি পাইকারি দিচ্ছি মাত্র অনলি সত্তর টাকা। আর যদি গার্মেন্টস পেন ফ্যাক্টরি পঞ্চাশ হাজার তিরিশ হাজার বা এক লাখ প্যাকেটও চাই বেশি চাইলে তাদেরকে আমি সিক্সটি পিস করবো ইনশাল্লাহ, ঠিক আছে।
মানে কোয়ান্টিটি বেশি নিলে আরো কমবে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো আমার বাংলাদেশে যারা আছেন বড় বড় মেন ফ্যাক্টরি, তারা অবশ্যই আমার কাছে আমার কাছে আসবেন, অবশ্যই আমি তাদের সিক্সটি পিস করবো। আর এই যে এটা আছে বারো পিস টাইগার বলি আমরা, এটা এটা অনলি মাত্র ধরা যাবো দুইশো আশি টাকা, চব্বিশ টাকাতে তেইশ টাকা পড়ে প্যাকেট। যে এখানে আরো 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 কোয়ালিটি আছে আমি দিচ্ছি, এই যে এখানে আপনার কালো সাদা আছে, কালো সাদা মাল এখানে, হ্যাঁ এখানে কালো আছে সাদা আছে, যার যেটা ভালো লাগে তিনশো টাকা, পঁচিশ টাকা প্যাকেট।
মানে এক কালারের মধ্যেও প্যাকেট আছে।
ঠিক আছে? কালো সাদা আছে, দেওয়া যাবে, অসুবিধা।
চল্লিশ পিস।
এটা আটচল্লিশ ষাট টাকা। এটার মধ্যে একটা আছে পাঁচশো চল্লিশ, আরেকটা আছে সাতশো আশি, তিন রকমের মাল আছে, ঠিক আছে? আটচল্লিশ পিস থাকে প্যাকেটে, গুরুর সাতশো আশি, সাতশো বিশ, পাঁচশো চল্লিশ। আর এই যেখানে আমার এই হ্যান্ড ব্যান্ডটা দেখতে পাচ্ছেন, হেয়ার ব্যান্ডটা, এটা হলো চাইনিজ, এটা পাঁচশো চল্লিশ টাকা ধরবো ডজন, পাঁচশো চল্লিশ, পাঁচচল্লিশ টাকা প্যাকেট। আর এটা মোটা একটা আছে, ওটা এখন এটা ধরা যাবে সাতশো বিশ টাকা, ষাট টাকা। এই যে কাঁকড়াটা তিন দাঁত, এটাও চাইনিজ মাল, এটা ধরা যাবে মাত্র একশো সত্তর টাকা ডজন। আর এখানে এই যে আপনি দেখতে পাচ্ছেন এই হেয়ারটা, এটা হলো পৈর হেয়ার, এটা ধরা যাবে মাত্র পাঁচশো আশি টাকা ধরা যাবে, পাঁচশো আশি টাকা বক্স। এই যে আপনি গোলাপ হেয়ার দেখতে পাচ্ছেন, এটা ধরা যাবে মাত্র অনলি দুশো টাকা। এই যে পুতুল হেয়ার, এটা ধরা যাবে অনলি মাত্র একশো পঁচিশ টাকা ডজন। এই খোপাটা ধরা যাবে অনলি মাত্র, এটা খুব ভালো সাইজের মাল, নব্বই টাকা, বারো পিস, শুধু নব্বই টাকা।
কয় পিস থাকে ভাই এটা? বারো পিস নব্বই টাকা। এটার ভিতরে তো বিভিন্ন রকমের ডিজাইন।
জি জি, বিভিন্ন রকম ডিজাইন আছে। এখানে যে কাজল হেয়ার, এই মালটা এখন ইউজ পরিমাণ অনেক চলতেছে, এই অনলি দুশো বিশ টাকা, বারো পিস, বারো পিস, জি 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 জি, অনলি দুশো বিশ টাকা।
এটা বক্স কত ভাই? কয় পিসের বক্স থাকে? বারো পিসের বক্স দুইশো বিশ টাকা। আর এই যে এগুলো তো সেমই, বারো পিসের বক্স দুইশো বিশ টাকা।
এই জি সেম একই রেট, দুশো বিশ টাকা।
আর এই গোলাপটা, এটার কত প্রাইস ভাই?
হ্যাঁ, এটা এটা এটাও একই দাম, দুইশো বিশ টাকা।
জি দুইশো বিশ টাকা পড়বে।
জি হ্যাঁ, রাবার, এই রাবারটা আপনার অনেক মাল চলতেছে, এর মধ্যে দুইটা কোয়ালিটি মাল আছে দেখতে পাচ্ছেন।
এখানের এই রাবারগুলো ভাই,
এটা যারা নিবে, বড় বড় মিল ফ্যাক্টরি আছে, ওনারা নিতে পারেন, ওনার জন্য অনলি মাত্র পঞ্চাশ টাকা ধরবো।
মানে যেটাই নেবে পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা।
এইটাও একই দাম, দুইটা কোয়ালিটি, পঞ্চাশ টাকা, পঞ্চাশ পিসের, শুধু পঞ্চাশ টাকা।
কয় পিসের এটা ভাইয়া? পঞ্চাশ পিসের দাম পঞ্চাশ টাকা।
দেখতে পাচ্ছেন একটা কাঁকড়া, এই যে এই যে কাঁকড়া তিন দাঁত বলি, এগুলো অনেক প্রোডাক্টস, অনেক মাল চলে। এই মালটা যারা নেবে ইনশাল্লাহ তাদের জন্য একবারে দাম কম ধরবো, শুধু অনলি আশি টাকা। এটা দুইটা কালার হবে, বরফ কালার হবে, এটা হলো চাইনা কালার, এটা হলো বরফ কালার, শুধু আশি টাকা। এই যে কাঁকড়াটা, এটা এটা প্রাইস ধরবো অনলি মাত্র একশো পঞ্চাশ টাকা ডজন।
এটার প্রাইস কত পড়ে? ডর্জন।
আর এটা আছে দেখেন, এটা দেখতে পাইতেছেন, এটা ধরবো অনলি মাত্র দুশো টাকা, শুধু দুশো টাকা। গোলাপ, গোলাপ কাঁকড়া বলি আমরা, গোলাপ। আর এখানে দেখতে পাইতেছেন আপনার এই যে গ্লাস পিন,
এগুলো জানি কত ভাই? গ্লাস পিন দুইশো দশ টাকা এক বক্স।
দুশো দশটা বক্স, দুশো দশটা। জি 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 হ্যাঁ, এটা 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 হচ্ছে ছবি হেয়ার, ছবি হেয়ার বলি আমরা এটারে।
আর এই যে হেয়ার ব্যান্ড গুলো ভাইয়া
এটা ধরা যায় মাত্র অনলি মাত্র একশো পঁয়ত্রিশ টাকা। এখানে যে এটা দেখেন, এটা হলো মেলামাইন হেয়ার, এটা ধরা যাবে মাত্র একশো পাঁচ টাকা, শুধু একশো পাঁচ টাকা। চাইনিজ তার হেয়ার, আমাদের বাংলাদেশে কিছু ইয়ং জেনারেশন ছেলে আছে, তারা চুল ফেরার জন্য এটা ব্যবহার করে। এটা অরিজিনাল মাল তো অরিজিনাল চাইনা, একবার ধরো একশো দশ টাকা, কোনো খাইট নেই। এটার মধ্যে দেশি একটা ছোট দামের দাম কম আমার কাছে, পঁচাশি হইতে নব্বই টাকা ধরবো।
ডর্জন না,
হ্যাঁ, এটা ডজন মাত্র একশো দশ টাকা ধরবো। আমি খুচরা একশো বিশ টাকা বেশি, পাইকারি একশো দশ। আর এটার মধ্যে দুই নম্বর যেটা আছে ওটা পঁচাশি হইতে নব্বই টাকা ধরবো।
দুইটাই আছে আপনার কাছে।
হ্যাঁ, এটা চাইনিজ অরিজিনালটা, এটা ভালোটা, ভালো কোয়ালিটি মাল। এই যে মোটা, এটা তো দিয়েছিলাম, ওর সময় দিয়েছিলাম, আবারও দিচ্ছি। এই মালটা আমরা বর্তমানে পঁয়ষট্টি টাকা বিক্রি করি অনলি, তো ষাট টাকা ধরবো পাইকারি। আর এখানে যে আপনি স্কেপগুলো দেখতে পাইতেছেন, এই স্কেপগুলো দেখেন,
এগুলোর প্রাইস কত ভাইয়া?
এগুলো পাইছে অনলি মাত্র ধরবো গিয়ে একশো পঞ্চাশ টাকা একটা এক ডজন, একশো চৌচল্লিশটা থাকে আর।
এক বক্সের দাম।
বারোটার দাম একশো চৌচল্লিশ, সেম একই দাম, জি একশো পঞ্চাশ টাকা।
এটার প্রাইসটাও কি সেম একশো পঞ্চাশ টাকা? আর এই যে এখানের এইটা
এইটা হলো মাত্র অনলি একশো বিশ টাকা।
একশো বিশ টাকা এক বক্সের দাম, মানে বারো পিস।
জি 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 বারো একশো চৌচল্লিশ পিসের দাম। এখানের মধ্যে কালো কোয়ালিটি কোয়ালিটিও আছে।
আচ্ছা আচ্ছা,
আর এটা আছে যে কান হেয়ার, বাচ্চাদের বলি এটা আমরা কান হেয়ার, এটার দাম মাত্র অনলি একশো বিশ টাকা, একশো বিশ টাকা ডজন। এখানে যে হেয়ার, এই যে বেবি বেবি ব্যান্ড, বাচ্চাদের বেবি, এই ব্যান্ডটা নিতে পারবেন। মধ্যে দুইটা কোয়ালিটি আছে, এটা অনলি মাত্র ধরবো গিয়ে একশো পঞ্চাশ টাকা পাতা, খুব ভালো কোয়ালিটি মাল, একশো পঞ্চাশ টাকা। এই যে দুইটা কোয়ালিটি আছে দেখেন, এই যে আরেকটা, জি একশো পঞ্চাশ টাকা পাতা।
এটা একশো পঞ্চাশ টাকা। আর এখানের এই যে কাঁকড়াগুলো ভাইয়া,
এই কাঁকড়াগুলো যারা নেব তাদের জন্য সার্চ প্রাইস আছে, তাদের জন্য মাত্র অনলি নব্বই টাকা, অনলি শুধু নব্বই টাকা। অনেকগুলো ডিজাইন আছে, এগুলো অনেকগুলো আছে, যেটাই নিব নব্বই টাকা। অনেকগুলো কোয়ালিটি আছে, বড় আছে।
আর এই ব্যান্ডগুলো তো অনেক চলে বর্তমানে, এগুলোর প্রাইস কত ভাই?
জি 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 এটা প্রাইস মাত্র ডজন অনলাইন ধরা যাবে একশো পঞ্চাশ টাকা ধরবো এখন। আর এটাও একই দাম একশো পঞ্চাশ টাকা।
আর এই ছোট সাইজগুলো
ছোট সাইজগুলো মাত্র অনলি একশো পাঁচ টাকা ধরবো, এটাও একশো পাঁচ টাকা একই দাম। এই মালটা দেখতে পাইতেছেন, এই যে একদম আপনার অনেক ভালো কোয়ালিটি মাল। এটা হলো মো এক দুই তিন বেশি আমি, এটা হলো দুই, এই দুই ধরা যাবে অনলি মাত্র তিনশো টাকা, খুব ভারী মাল। আর আরেকটা আছে, এই যে দেখ দেখ আমি দেখাই আপনাকে, এই যে এটা দেখতে পাইতেছেন, এই মালটা খুবই তিন চার কেজি হবে কমপক্ষে। এই মালটা ধরা যাবে অনলি আপনার তিনশো ষাট টাকা।
ডর্জন,
জি গুরুশ বারোটা আছে এখানে, তিনশো ষাট এক নম্বর মাল, এখানে তিন চার কেজি ওজন হবে, দেখেন আপনি ধরে দেখেন অনেক ওজনের মাল, ঠিক আছে।
এটা অনেক ওজনের ভাই, তিনশো ষাট টাকা পড়বে।
তিনশো ষাট টাকা, অনলি শুধু তিরিশ টাকা। আর খুচরা বেচে এক একটা পিসের মাল বিক্রি করে বিশ টাকা। জি ভাইয়া ইনশাল্লাহ আজকে মূলত আমাদের শেষ পর্যায়ে রমজান মাস উপলক্ষে, ঈদ উল ফিতর উপলক্ষে সবাইকে ঈদের শুভেচ্ছা, অগ্রিম ঈদের শুভেচ্ছা জানাচ্ছি। আর আমার এই যে মালগুলো দেখালাম আজকে, আমি অনেক অনেক কমাই দিয়েছি, আগের চেয়ে অনেক মালের দাম কমাই দিয়েছি। যারা নেবেন অবশ্যই যোগাযোগ করে আসবেন। আমাদের মোবাইল নাম্বার দেওয়া হবে, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া হবে, ইমো নাম্বার দেওয়া হবে। যারা বড় বড় মেল ফ্যাক্টরি বাংলাদেশে আছেন, গার্মেন্টস ফ্যাক্টরি আছেন, বিশেষ করে তাদের উদ্দেশ্যে আমি একটা কথা বলবো, তারা অবশ্যই ইনশাল্লাহ আমার সাথে যোগাযোগ করবেন। ভাই আমি যে তুলাব্যান্ডটা এলমা নূর তুলাব্যান্ডটা দিয়েছি, এটা যদি আপনি এটার মধ্যে আপনার স্টিকার আদিব তুলাব্যান্ড আছে, তাকিয়া আছে, এটার মধ্যে তিনটা কোয়ালিটি আছে, অনেক কাঁকড়া, অনেক ভ্যান্ট, অনেক ফিন, অনেক বক্স ফিন আছে, অনেক কোয়ালিটি মাল আছে। আপনারা যারা নেবেন অবশ্যই আমার কাছে আসবেন, আমি অনেক কমে রেট ধরবো। আর আমাদের দোকানের ঠিকানা হচ্ছে মেসেজ মিজান স্টোর, একশো আটত্রিশ নং খানমার্কেট দ্বিতীয় তলা, সিরাজে মনিরা জামে মসজিদ অপর সাইডে খানমার্কেট দ্বিতীয় তলা। আপনারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে আসবেন। আমাদের আমার মোবাইল নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার সবই দেওয়া হবে। আমি তাদের জন্য ইনশাল্লাহ খুবই কম রেট ধরবো। নাইনটি পার্সেন্ট মাল আমাদের ট্রান্সপোর্টে যায়, আমরা অবশ্যই ট্রান্সপোর্টে মাল ডেলিভারি দিব। তবে আমাদের হ্যান্ড ক্যাশ এখানে কোনো আমাদের বাকি সিস্টেমই নেই, একদম আমাদের নগদ হ্যান্ড ক্যাশ হতে হবে। যারা আসবেন অবশ্যই ইনশাল্লাহ আমার সাথে যোগাযোগ করে আসবেন, আমার হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া হবে।